মুন্সিগঞ্জের সিরাজদিখানে অনাবাদি পতিত জমি ও বসতবাড়ির আঙিনায় পারিবারিক পুষ্টি বাগান প্রদর্শনীর উপকরণ বিতরণ করা হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে বুধবার বিকেল 3টার দিকে উপজেলা পরিষদের স্বাধীনতা মঞ্চে উপকরণ বিতরণ করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা সাব্বির আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক আবু জাফর রিপন বিপিএ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ আওলাদ হোসেন মৃধা। উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আবু সায়েদ শুভ্র সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ সাইফুল ইসলাম, সদ্য বিদায় উপজেলা সহকারী কমিশনার ভূমি উম্মে হাবিবা ফারজানা, সিরাজদিখান থানার ওসি মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ইকবাল হোসেন সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও বিভিন্ন এলাকার কৃষকবৃন্দ। উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আবু সায়েদ শুভ্র বলেন, অনাবাদি পতিত জমি ও বসতবাড়ির আঙ্গিনায় পারিবারিক পুষ্টি বাগান স্থাপন প্রকল্পের আওতায় 227 জন কৃষককে বিনামূল্যে 21 রকমের তিন সিজনের সবজি বীজ, ছয়টি ফলের চারা, জৈব সার, ঝাঁঝরি, বীজ রাখার পাত্র, বেড়া তৈরির নেটসহ বিভিন্ন উপকরণ দেওয়া হয়।
আপনারা আপনাদের কৃষকদেরকে এই সিরিয়ালে দাঁড় করা দেন। এই যে এলোমেলো হয়েছে, লাইনটা একটু সোজা করে দাঁড়ানো।
সূচির মধ্যেও আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয় আজকে এই সিরাজদিখান উপজেলায় আমাদের মাঝখানে উপস্থিত হয়ে এই অনুষ্ঠান কৃষকের মাঝে গাছ জেলার মান্যবর জেলা প্রশাসক 20,240টি করে গাছের চারা রোপণের যে কর্মসূচি।
ভাই এবং বোনেরা এবং আমাদের মুরব্বী যারা আছেন, তাদের কাছে আমরা দুঃখ। নির্বাচিত জনপ্রতিনিধি, উপজেলা পরিষদ চেয়ারম্যান জনাব, ইউনিয়ন পরিষদের সচিব আছে বা চেয়ারম্যান আছে, তার কাছ থেকে নাম্বারটা নিয়ে রাখবেন। ও তাই, তাদের সাথে যোগাযোগ একটা আছে, ঠিক আছে।
আরে, আরে, এটা তো ঠিক আছে, আরে, তো ঠিক আছে, এই তো ঠিক আছিল।